কারণ আপনারা ভালো কাজ করছেন, এটা একটা সেবামূলক কাজ।
ফুল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা।
সাধুবাদ জানাচ্ছি, অনুপ্রেরণা দিচ্ছি যেন ওনাদের এই কাজটা অনেক দূর এগিয়ে যায়।
সেবা নিতে গেলে যারা ভালো জানাশোনা এবং পরিবেশটা একটা ব্যাপার, আপনার যদি গুড একটা এনভায়রনমেন্ট না থাকতে, একটা ক্লিনলিনেস না থাকে, সেখানে গিয়ে আপনি কমফোর্ট হবেন না। যত ভালো সেবাই দিক আপনি নিতেই ইচ্ছা করবেন। ঢুকতেই যদি দেখা যায় যে একটা এটা ময়লা, এটা ময়লা পড়ে আছে এবং রুমটা ক্লিন না, বা যে সিটটা ব্যবহার করবেন সেটারও মানসম্মত না, তখন আপনার আর ওই সেবাটা ভালো লাগবে না। তো আমি এটা দেখে তাদের আজকে উদ্বোধন করতে গিয়ে তাদের পুরা রুমটা দেখেছি, আমার ভালো লেগেছে। আমি আশা করি আপনারা এখান থেকে সেবা নেবেন। সেবার মান নিশ্চয়তা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি পার্লার কর্তৃপক্ষকে, কোনোভাবেই যেন কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ না করেন। প্রয়োজনে আপনি আমাদের কাছ থেকে দুটো টাকা বেশি নেন, কিন্তু আপনি অবশ্যই আপনার সেবা, ভালো সেবাটা এনশিওর করবেন। আর আমি আপনাদের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য আমার তরফ থেকে, পুনাকের তরফ থেকে, মেয়ে হিসাবে, নারী হিসাবে যতটুকু সাহায্য সহযোগিতা লাগে সেই হাত আমাদের সর্বদা প্রশস্ত থাকবে। শুধু আমি নয়, আজ যিনি এই সভানেত্রী হবেন তিনি আপনাদেরকে এই সেবা দিতে বাধ্য থাকবেন, কারণ আপনারা ভালো কাজ করছেন, এটা একটা সেবামূলক কাজ। সেই কাজে আপনারা সেবা দিবেন, সুন্দর করে সেবা দিবেন, সবাই আপনাদের পাশে থাকবে। এটা নারীর উন্নয়ন, উইমেন এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ার করার একটা যে জায়গা, সেই জায়গাটার একটা ছোট্ট অবদান আমরা পুনাক নারী করছি আপনাদের জন্য। তো আপনাদের উত্তরোত্তর উন্নয়ন কামনা করি, আপনাদের সফল ব্যবসা হোক, ভালো করেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রথম যখন আমরা দেখলাম যে এখানে একটা স্পেস রেন্টের জন্য দেয়া হবে, তো আমরা তখন থেকে ভাবছিলাম যে আসলে এরকম কিছু করা যায় কিনা। আমার যে বড় বোন কুমকুম, এখানকার আমাদের ওয়াটারফল মেকওভারের চেয়ারম্যান, ও হচ্ছে খুব সাজগোজ করতে পছন্দ করে, ভিডিও করে, সবসময় এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকে। তো আমরা সব ভাই বোনরা মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে তাকে কিভাবে একটা প্রোডাক্টিভ কিছু করানো যায়। তো সেখান থেকে আমাদের পার্লারের চিন্তা করা। আর আমি নিজে প্রফেশনে একজন আইনজীবী, তো সেই হিসেবে আমি আসলে পার্লারের অনেক কিছুই বুঝি না, বাট যখন প্রথম ডিসিশন নিলাম, একটু কনফিউশন, একটু ভয়, সব কিছু মিলিয়ে আসলে ডিসাইড করে আইজি ম্যাম পর্যন্ত আসলাম পুনাকে, যে রেন্টের ব্যাপারে কথা বলার জন্য। তো আমার এই মেমোরিটা সবসময় মনে পড়ে যে ম্যামের সঙ্গে যখন প্রথম দেখা হলো, যে এরা আমাদেরকে পরিচয় করিয়ে দিল যে ওনারা একটা ছয়তলা একটা মেকওভার সেলুন করতে চায়। তো ম্যাম আমাদেরকে দেখে, আমি সালাম দিলাম, ম্যাম আমাদেরকে দেখে বললো যে এই আচ্ছা এরা এসেছে মেকওভার সেলুন করতে চায়, আমার দেখে মনে হচ্ছে ও পারবে। ম্যামের এই কথাটা আমার আসলে এখনো মনে পড়ে।
সবার প্রতি শুভকামনা রাখছি যে তারা আমাদেরকে আজকে অনার করেছেন এবং এই নারী আমাদের আসলে একটা অন্য প্রোগ্রাম ছিল, আমরা বেসিক্যালি একটা অন্য প্রোগ্রাম জনকল্যাণমূলক কাজের সাথে আজকে ছিলাম। ওখানে তারকা হাসান ছিলেন, অন্যান্য মাস্তু ফাউন্ডেশনের বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাও ছিলেন। ওই অনুষ্ঠান শেষ করে আমরা এই অনুষ্ঠানে আসলাম। অত্যন্ত ভালো লাগলো যে ওনারা ওনাদের আতিথেয়তা, ওনাদের ব্যবহার, সার্বিক সব কিছুই সত্যি প্রশংসনীয়। এবং আমরা পুনাকের পক্ষ থেকে অ্যাজ এ সহসভানেত্রী এবং পুনাকের সব ভাবিদের পক্ষ থেকে ওনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, অনুপ্রেরণা দিচ্ছি যেন ওনাদের এই কাজটা অনেক দূর এগিয়ে যায়, সবার মধ্যে যেন প্রশংসনীয় একটা নাম তারা প্রতিষ্ঠিত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইন্সপায়ার কারণেই আমরা যারা সহযোগিতা পাই, নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে বা সংসার গুছিয়ে রাখেন বিধায় তারা আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করেন, দেশের মানুষকে পরিচালনা করতে পারেন। এখানে উপস্থিত যারা আছেন, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই মানুষদের জন্য যারা ঘরকে সামাল দেয়, তাদের সামালের কারণে আজকে আমরা ভালো থাকি, তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং তারা এত সুন্দরী, আসলে দেখার মতো। এইটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো তার নামটা বলি, মিসেস আফরোজা হেলেন ভাবি, মিসেস আইজিপি ভাবি, ভাবির জন্য একটা জোরে করতালি। খুবই ভালো লাগছে। সর্বপ্রথমে বলবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা, কারণ